ভালোবাসা হলো এক অদ্ভুত অনুভূতি। এটি হৃদয়ের গভীরে লুকিয়ে থাকে। ভালোবাসা প্রকাশ পায় নানাভাবে, কখনো চোখের ভাষায়, কখনো বা স্পর্শে। ভালোবাসা হলো মায়ের কোলে, শীতের সকালে মায়ের হাতের চাদর। ভালোবাসা হলো বাবার আদর, ঈদের দিনে নতুন জামা। ভালোবাসা বন্ধুর হাত ধরে হাঁটার মত, দুঃখে কান্দে হাত রাখার মত। ভালোবাসা হলো প্রিয় মানুষের হাসি। ভালোবাসা জীবনের সব কষ্ট ভুলে যেতে সাহায্য করে। ভালোবাসা আমাদের সাহস দেয়। ভালোবাসার কোনো রং নেই, আবার সব রং। ভালোবাসা কখনো লাল গোলাপের মতো, কখনো আবার বৃষ্টি স্নাত আকাশের মতো নীল। ভালোবাসা সবুজ, প্রকৃতির মতো সতেজ। ভালোবাসা হলো হলুদ, সূর্যের মতো উজ্জ্বল। ভালোবাসা রঙিন প্রজাপতির মতো। ভালোবাসা আমাদের মনকে রাঙিয়ে তোলে। জীবনের ছোট ছোট মুহূর্তেও লুকিয়ে থাকে ভালোবাসা। ক্লান্ত দিন শেষে প্রিয় মানুষের এক কাপ চা, অসুস্থতায় পাশে থাকা, সুখে দুঃখে সঙ্গ দেওয়া, এসবই ভালোবাসার উৎস। ভালোবাসা কখনো কথা দিয়ে প্রকাশ করা যায় না, ভালোবাসা বোঝা যায় অনুভবে, একটি স্নেহ মাখানো দৃষ্টিতে, একটি স্পর্শে। ভালোবাসা আমাদের জীবনকে অর্থপূর্ণ করে তোলে। ভালোবাসাই হল জীবনের সবচেয়ে বড় শক্তি। ভালোবাসা আমাদের সব বাধা অতিক্রম করার শক্তি দেয়। ভালোবাসা কষ্ট ভুলে যেতে সাহায্য করে। ভালোবাসা আমাদের নতুন করে বাঁচতে শেখায়। ভালোবাসা আমাদের জীবনে আশার আলো জ্বালায়। তাই আসুন আমরা সকলে মিলে ভালোবাসায় ভরা এক পৃথিবী গড়ি। একটি পৃথিবী এখানে কান্না, হিংসার কোনো স্থান নেই, শুধুই ভালোবাসা।